অফিসাররাই হিয়ারিং করবেন, এটা নিয়ে আমাদের কোনো দ্বিমত নেই, কিন্তু সেখানে যেন মাইক্রো অবজারভার হিসাবে নিরপেক্ষ আধিকারিককে নিয়োগ করা হয়, এটা আমরা দাবি করেছি, অ্যাডিশনাল দাবি। চুরানব্বইটা বিধানসভার মধ্যে অলমোস্ট দুশো কুড়িটা বিধানসভায় কোথাও কুড়িটা, কোথাও সত্তরটা, কোথাও একশোটা, কোথাও একশো পাঁচটা পর্যন্ত আছে।
আপনি আই যুক্ত না ইআরও এইআরওর বিরুদ্ধে আপনাদের।
বিএলওরা তো পাঠাচ্ছেন আমাদের, আমরা জানছি কি করে? বিএলওরা তো বলছেন বাঁচতে দিন। কালকে ফলতার এক বিএলও, তাকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল, চার ঘন্টা খুঁজে পাওয়া যায়নি। রাত্রে তাকে এনে ভিডিও করা হয়েছে যে আমি সুস্থ আছি, ভালো আছি, আমি ঠিকমতো বিএলওর কাজ করছি। তার বাড়ির লোকই সব জায়গায় অভিযোগ করেছিল যে বাড়ির লোককে খুঁজে পাওয়া যাচ্ছে না, তিনি বিএলও। কালকে ফলতাতে স্টেট অবজারভারের সামনে সতেরো জন বিএলওকে জয়েন্ট বিডিও এবং বিডিও সানু বক্সি, সাদা খাতার বিডিও, সাজিয়ে নিয়ে গিয়ে বলিয়েছে। এবং আপনি শুনলে অবাক হয়ে যাবেন, স্টেট অবজারভার আমাদের টাইম দিয়েছে আগামী পরশু দিন আইদার সঞ্জয় সিং অর শিশির বাজরিয়া, যে কোনো একজন নিয়ে আসবেন ফলতার বিজেপির টিমকে। আমাদের বিজেপির কোনো প্রতিনিধি কালকে ছিল না। একজনকে বিজেপি সাজিয়েছে, একজনকে সিপিএম সাজিয়েছে, একজনকে কংগ্রেস সাজিয়েছে, দিয়ে অল পার্টি মিটিং করে দেখিয়ে দিয়েছে যে এভরিথিং is good এবং স্যাটিসফ্যাক্টরি ম্যানারে সব কাজ চলছে। আপনি ভাবতে পারেন, রাজনৈতিক দলের প্রতিনিধিত্বেও চুরি। এরা চুরি করতে বাকি রাখেনি, চোখ চুরি করেছে কদিন আগে বারাসাতে, আর কালকে ফলতাতে রাজনৈতিক দলের প্রতিনিধি চুরি করেছে। স্টেট অবজারভার বলেছে আমি কড়া ব্যবস্থা নেব। আপনারা চিঠি পেয়েছিলেন? আমরা বলেছি নো। আমাকে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট ফলতার যিনি ইনচার্জ মধুদি আছেন, তারা জানিয়েছেন বিজেপি কোনো চিঠি পায়নি, মেলে হাতে কোনো চিঠি পায়নি। সেকেন্ড হচ্ছে বিজেপির কোনো প্রতিনিধি কালকে ছিল না। কংগ্রেস সিপিএমের বিষয় আমি বলতে পারবো না, ওরা বলতে পারবে। বিজেপির কোনো প্রতিনিধি ছিল না। তার মানে বুঝতে পারছেন কি ধরনের চুরি হচ্ছে। এবং ছাব্বিশ, সাতাশ, আঠাশ যে এক কোটি পঁচিশ তিরিশ লক্ষ এন্ট্রি হয়েছে, এর মধ্যে মিনিমাম তিরিশ চল্লিশ লক্ষ যাদের হিয়ারিংয়ে ডাকা উচিত ছিল বা নাম থাকা উচিত ছিল না, অর্থাৎ আনম্যাচড ডেট এবং শিফট লোকের ওটিপি নিয়ে বিএলওদেরকে দিয়ে জোর করে এন্ট্রি করিয়ে দিয়েছে এরা, আইপ্যাকের লোক এবং শানু বক্সির মতো কিছু বিডিও।